আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। একটা বিষয় লক্ষ্য করছি সারা বাংলাদেশে এই সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, সেটা হচ্ছে এক পক্ষ আর এক পক্ষকে ফেসবুকের মাধ্যমে ঘায়েল করছেন তার নেগেটিভ দিকগুলো প্রচার করে। আমার এখানে প্রশ্ন হচ্ছে যে এক দল আর এক দলের নেগেটিভ যে বিষয়গুলো আছে সেগুলো প্রচার না করে আপনারা যদি আপনার দলের নির্বাচিত হওয়ার পরে আপনার নেতা কি করবেন, জনগণের জন্য কি করবেন, বয়স্ক মানুষের জন্য কি করবেন, আপনার গ্রামের জন্য কি করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কি করবেন, ধর্মের জন্য কি কি করবেন, বয়স্ক মানুষ যারা আছে তাদের জন্য কি করবেন, এতিম অসহায় আছে কি তাদের জন্য কি করবেন, শিক্ষা খাত শিক্ষা খাতে কি উন্নয়ন ঘটাবেন, বেকারত্ব দূরীকরণের জন্য কি করবেন এবং বর্তমান যে জেন জি আছে তাদের জন্য কি করবেন। এটা এই ধরনের যে পজিটিভ থিঙ্কিংগুলো আছে সেগুলো প্রচার করেন না কেন? এগুলো প্রচার করেন, আপনার দলের সমর্থন কিন্তু বেড়ে যাবে। আপনি অন্য দলের অন্য নেতা কোথায় যা লুকিয়ে কোন মহিলার সাথে কথা বললো এটা নিয়ে এইটা প্রচার করার মাধ্যমে আপনার কিন্তু ভোট বাড়বে না। কোথায় কি করলো না করলো সেটা চিন্তা আপনার না। আপনার যেটা হচ্ছে আপনার দলের যে পজিটিভ বিষয়গুলো আছে সেগুলো মানুষের মাধ্যমে তুলে ধরেন, ফুটিয়ে তুলুন যে আমার দল যদি নির্বাচিত হয়ে আসে তাহলে দেশ ও জনগণের জন্য এই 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 কাজ করবেন। এবং আপনি নিজেও প্রতিশ্রুতি দেন যে আপনার দল নির্বাচিত হয়ে আসার পরে আপনি মানুষের সাথে অত্যাচার করবেন না, জুলুম করবেন না, ধোঁকাবাজি করবেন না এবং অহংকার করবেন না, আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনি সেটা প্রতিশ্রুতি না দিয়ে অন্য দলের কি করছেন না করে সেগুলো প্রচার করছেন। ভোট বৃদ্ধির যে উপায়গুলো আছে সেগুলো করেন। এগুলো ঠুনকো বিষয়। মানুষকে কাছে নিয়ে আসার একটাই উপায়, তাদের প্রতিশ্রুতি দিতে হবে। প্রতিশ্রুতিগুলো অবশ্যই সেগুলো পজিটিভ, বাস্তবসম্মত হতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।